আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। এবার ফুলকলির মিষ্টিতে বিশেষ অভিযান ভোক্তা অধিকারের। দেখেন সম্পূর্ণ ভিডিওটা। ফুলকলির যেই সমস্ত প্রোডাক্ট তৈরি হয় বা দেখেন ধরার পরে কি খুঁজা পাইল ভোক্তা অধিকারের লোকেরা। আর এই অভিযানটা আসলে খুবই গুরুত্বপূর্ণ ছিল। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা অনেক কিছুই বুঝতে পারবেন, অনেক কিছুই সতর্ক হইতে পারবেন। তো অবশ্যই সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ করব। ধন্যবাদ সবাইকে।
এই যে এর মেয়াদ কয় তারিখ, কবে শেষ হয়েছে? থামেন, ধৈর্য ধরেন। মেয়াদ আছে না গেছে?
এটা স্যার জোল স্যার মিষ্টির।
মেয়াদ আছে না গেছে?
এটা স্যার মেয়াদ গেছে।
এটা কি দিয়ে ঢাকেন? এটা তো ঢাকা নেই।
এটা না, এটা নষ্ট, এটা ব্যাগ যাবে, এটা এক্সপায়ারি শেষ।
ব্যাগ যাবে, লিখে এসেছেন ব্যাগ যাবে।
জি জি, না, এটা স্টোর স্টোর ওই যে ডিসপ্লেতে আছে।
এগুলো এটাও ব্যাগ যাবে, এটাও ব্যাগ যাবে,
না না, এটা ব্যাগ, এটা আসছে সকালে, এটা ব্যাগ, নিচেরটা ব্যাগ যাবে, এটা এক্সপায়ারি শেষ, এটা ব্যাগ যাবে।
এটা ব্যাগ যাবে, এটা ব্যাগ যাবে। এখানে রেখেছেন, এটাতে যা আছে সেগুলো ব্যাগ যাবে।
না, এটা নতুন, এটা এখন খুলি না।
দেখেন তাহলে নতুন পুরাতন তো একসাথে রেখে দিয়েছেন, তাহলে বুঝবো কিভাবে কোনটা ব্যাগ যাবে? এক ভালো মন্দ একসাথে রেখেছেন কেন?
ডিসপ্লে এটা নষ্ট, আমরা বিকালের গাড়ি ফেরত দিয়ে দেবো।
তো নষ্ট শুনেন শুনেন, সব ঠিক আছে, আমি বুঝলাম।
জি জি স্যার বলেন।
নষ্টগুলো রাখার জন্য আরেকটা জোন থাকার কথা না? তো এখানে তো পলি করেছেন, এরা কি, এরাও তো পলি করেছেন,
এটা আমরা কি এটা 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 এটা
এটা এটা প্যাকেট
তাহলে এটা
এটা ইনটেক করা,
করা,
কি ভালো না খারাপ?
এটা এটা অবশ্যই ভালো স্যার।
এটা ভালো।
ভালো, পলি করা আছে, তো ওরা পলি করবেন এই তো।
জি জি
ভালোর সাথে রেখেছেন কেন? নষ্ট তো এই জন্য ভালোর সাথে রেখে দিয়েছেন, তার মানে এগুলো বিক্রি করে দেবেন তো।
দিলাম। এটা তো মিষ্টি আইটেম স্যার, এটা বিস্কিট আইটেম, যেমন এটা পলি করা স্যার, এটা মিষ্টি স্যার, এটাও মিষ্টি।
এটা কি? এটার নাম কি? তো একসাথে তো রেখে দিয়েছেন সব, এবং খোলা অবস্থা রেখেছেন, তেলাপোকা করতেছে।
ইয়া খোলা বলতে স্যার ওবার তুলছি তো আমরা।
স্যার আমরা ওই মশারি ইউজ করি নেট জালি, ওইটা মশারিটা মিষ্টি তোলার জন্য গিয়ে করা হয়।
মোষ ভাই, মশারি তো যেটা রেখেছেন ওরা তো ফুটে। এই যে এর মেয়াদ কয় তারিখ, কবে শেষ হয়েছে? থামেন, ধৈর্য ধরেন। মেয়াদ আছে না গেছে?
এটা স্যার জোল স্যার মিষ্টির।
মেয়াদ আছে না গেছে?
এটা স্যার মেয়াদ গেছে।
রেখেছেন কেন? দেখার জন্য, এই জন্য রেখে দিয়েছেন
এটা রিটার্ন যাবে স্যার। এটা শুধু জোল স্যার, মিষ্টি না। এটা এটা বিক্রি হবে না স্যার।
আপ
এই যে এই মিষ্টিগুলোর সাথে জোল দেয়, এগুলো স্যার যখন অতিরিক্ত হয়ে যায় তখন এটা রিটার্ন করে দেয় স্যার।
মানে এই জন্য রেখে দিয়েছেন। রেখেছেন কেন তাহলে?
এটা তো স্যার রিটার্ন একটা অপশন আছে আমাদের, দেখাতে হবে না স্যার।
মানে এই জন্য এখানে রিটার্ন যা আছে সব রিটার্ন,
ওই যে এটা ডেট বিহীন, এটা রিটার্ন জোলটা, এটা শুধু জোলটা রিটার্ন।
মানে ওইটা রিটার্ন, ওটাও রিটার্ন, এটাও রিটার্ন।
এটা হচ্ছে স্যার ব্রেড ফুটিং, এটা ডেট আছে স্যার।
থামেন থামেন, এটাও রিটার্ন। এটা একসাথে রেখেছেন কেন?
এটা স্যার দুধের মাল তো স্যার বাইরে রাখলে গন্ধ হয়ে যাবে, আজকে রিটার্ন চলে যাবে।
সব একসাথে রেখে বলতেছেন রিটার্ন রিটার্ন। এদিকে আসেন, এই মিষ্টিগুলো মেয়াদ দেননি কেন?
জি স্যার।
মেয়াদ দেননি কেন? কতদিন আগেকার এগুলো মিষ্টি?
এগুলো স্যার আজকে আবার কালকে।
আজকের আর গতকালে, তাই না?
জি না স্যার,
এর আগের নেই। আচ্ছা, তাহলে আমাকে ইয়া দেখান, ইনভয়েস দেখান। ওই স্টক রেজিস্টার আছে আপনার?
আমরা স্যার প্রতিদিন আনি এবং সেল করে দিই, স্টকের কোনো জ্ঞান নেই।
কোনো কিছু নাই?
না স্যার।
আচ্ছা, তো আপনি দেখেন
স্যার ইনভয়েস আছে আজকে একদিনের, কালকেরটা স্যার বাসায় আছে, আমাকে দুই মিনিট সময় দিলে আমি আপনাকে এনে দেবো।
বাকিগুলো না হবে না। যে সাতাশ আটাশ,
এটা হচ্ছে কালকে বিকেলের, এটা আজকে সকালে।
ঠিক আছে, সাতাশ আটাশ দুটোই আমরা পেয়ে গেছি, বুঝেছেন?
না, এটা
থামেন থামেন থামেন, ধৈর্য ধরেন। আপনার নাম কি?
সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম সাহেব। আপনি বললেন সবগুলো আজকের এবং কিছু আছে গতকালের, এই তো
কালকের আর আজকের। জি,
গতকালের আজকের।
আর আজকের।
আসেন,
আমাদের স্যার দৈনিক দুইবার মাল আসে, একবার সকালে একবার বিকেলে।
দশ বার আসতে পারে, সবগুলো ক্যাশ মেমো এখানে দেখান, অন্য জায়গা থেকে নিয়ে আসতে দেবো না।
না, আমার স্যার এই একটা চালান আছে।
অন্য জায়গায় কথা শুনে শুনে থামেন থামেন থামেন। আপনি যদি এর বাস বাসা থেকে অথবা বাইরে থেকে ক্যাশ মেমো নিয়ে আসেন, আমরা ওটি আমলে নিয়ে নিব।
জি
কিভাবে আমলে নিব? অপরাধ বলে গণ্য করব। কারণ আপনি এখন রেডিমেড একটা ক্যাশ মেমো তৈরি করে নিয়ে এসে আমাদের শো করবেন, এটা অ্যাকসেপ্টেবল হবে না। এখানে যদি থাকে তাহলে সেগুলো দেখান, সেগুলোর সাথে আমরা মিলিয়ে নেব, এর বাইরে কথা বলতে পারবেন না।
স্যার ওই একটা কথা বলতে চাচ্ছিলাম, সকালে যে চালানটা আসে এটা বিকেলের চালান সম্পূর্ণ আলাদা।
না, এই বিষয়ে কোনো কথা হবে না তো। হ্যাঁ, হোক আলাদা হোক, সবগুলো দেখান আমাকে, যা আছে সবগুলো দেখান। গতকালের আজকের চালান দেখান।
আজকেরটা স্যার সকালে যেটা আসছে এটা, জি, আর এটা গতকাল।
এই যে আসছে, এই যে আসছে আজকের তো রাইট, আর এটা গতকালের। এবার আসেন, আচ্ছা একটাই দেখি, মানে সবগুলো তো আমার কাছে সন্দেহজনক মনে হচ্ছে। এই যে ক্রিম টোস্ট চমচম তিরিশ তিরিশ নম্বরে ছয় কেজি দুইশো, এই একটা আছে না আর আছে?
ক্রিম চমচম স্যার তেরো তিরিশ নাম্বারে দুইশো। আরেকটা মনে হয় সেল হয়ে গেছে স্যার, এটা ওইদিকে ক্রিম চমচম আছে।
কয় কেজি সেল হয়েছে? সেল করেছেন কত কেজি?
এই মিষ্টিটা মনে হয় সেল হয়নি স্যার, এটা আছে আর ওইদিকে একটা আছে।
থামেন, ধৈর্য ধরেন, তাহলে ওটা নিয়ে আসেন, ওজন করে আমরা একটু দেখি, এটাও বের করেন।
এই ওইটা নিয়ে আসো।
ইতিমধ্যে যা বিক্রি করছেন করেছেন, সমস্যা নেই। আমার বক্তব্য হচ্ছে যে আপনি যে ডিক্লারেশন দিলেন সেটার সাথে মিল থাকতে হবে, যদি না থাকে তাহলে আমরা ধরে নেব যে আপনি প্রতারণা করছেন। এই প্রতারণা আর করতে দিব না আপনাদের। দেন এটা উঠে দেন দেখি কয় কেজি হয়। এখানে আছে কয় কেজি?
এটা হচ্ছে চার কেজি তিনশো স্যার, চার কেজি তিনশো।
চার কেজি তিনশো।
এই ট্রেটার ওজন স্যার ছয়শো গ্রাম মাইনাস ছয়শো গ্রাম, তাহলে এখানে তিন কেজি সাতশো মিষ্টি আছে মোট।
হ্যাঁ হ্যাঁ, তিন কেজি সাতশো আছে, ঠিক আছে ধরলাম, যান নিয়ে যান।
জি, এটা নিয়ে যাও,
তিন কেজি সাতশো, তিন কেজি সাতশো। আর ওইটাতে
এটা স্কেলে যাও তুমি সরো। এখানে স্যার দুই কেজি নয়শো আছে, এখানে ছয়শো গ্রাম মাইনাস দিলে দুই কেজি তিনশো আছে,
দুই কেজি, দুই কেজি তিনশো। তাহলে ওটা যোগ করলে কত কেজি হয়?
তিন কেজি সাতশো, ছয় কেজি স্যার।
ছয় কেজি। বিক্রি করার পরেও এখনো ছয় কেজি আছে, তাই না? এটার নাম কি? এটা
এটা স্যার লাড্ডু, কাশ্মীরি লাড্ডু, উনপঞ্চাশ নাম্বার।
কোনটা কত নাম্বার? উনপঞ্চাশ নাম্বার, তিন কেজি তিনশো আছে কতটুকু? ওজন দেন তো, ওজন দিতে পারবেন।
এটা নিয়ে যাও।
এর তাহলে বেশি হচ্ছে তো।
এখানে স্যার ছয় কেজি মতো আছে।
তাহলে আপনি তিন কেজি তিনশো, বাকিগুলো কোথা থেকে আসলো?
এটা স্যার গতকালকে সকালে স্যার, গতকালকে স্যার এটা তো বিকেলের চালান স্যার, আমাকে সকালের চালানটা এক মিনিট আনার সুযোগ দেন, আমি দিয়ে দেবো স্যার।
গতকালে দেখেন নেই তো। দেখো ধৈর্য ধরেন, আপনাকে আমি বলে দিয়েছি শর্ত যে এর বাইরে যদি নিয়ে আসতে চান তাহলে ধরে নেবো যে তৈরি করে নিয়ে আসতেছেন, ঠিক?
না, তৈরি করার সুযোগ নেই স্যার আমাদের।
ভাই আমাকে ক্যাশ মেমো, হাজার হাজার ক্যাশ মেমো আপনারটা আমি তৈরি করে দিতে পারবো, আমাকে এক মিনিট সময় দেন, খালি বেড়ে যাওয়ার সময় দেন।
আমাদের তো স্যার অফিস থেকে এই চালানগুলো লিখে দেয়, আমাদের কোনো ডকুমেন্টস নেই স্যার।
আর আপনার এগুলো অ্যাকসেপ্টেবল হবে না। আপনার বাসায় থাকবে কেন? আমি ড্রাইভিং করতেছি, শোনেন, ড্রাইভিং করতেছি, আমার পকেটে ওই গাড়ির কাগজ এবং আমার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, এটি আইন।
ওই ডেলিটা ডেলি আমরা
ড্রাইভিং লাইসেন্স থাকবে কোথায়? আমার কাছে।
জি
গাড়ির কাগজ থাকবে কোথায়? গাড়িতে, তাই না?
জি জি
অফিসিয়াল ডকুমেন্ট কোথায় থাকবে? আমার বাসায়। এগুলো অ্যাকসেপ্টেবল হবে? অফিসিয়াল ডকুমেন্ট থাকবে কোথায়?
অফিসে।
অফিসে। অ্যান্ড ব্যাংকে টাকা, ব্যাংকের যারা চাকরি করেন ওনার যদি মনে করেন যে ব্যাংকে থাক টাকাগুলো আমি বাসায় নিয়ে যেয়ে রাখি আরামে, এটা কি অ্যাকসেপ্টেবল হবে?
জি না স্যার, না
হবে? আপনার কাছে কি ধারণা?
স্যার, আমার লাড্ডুটা
কোনো ব্যাংকের ম্যানেজার অথবা ক্যাশিয়ার যদি মনে করে যে কয়েক কোটি টাকা আছে আমি বাসায় নিয়ে যে রাখবো, উনি রাখবেন, রাখতে পারবেন?
না শোনো,
পারবেন, তাতে অপরাধ বলে গণ্য হবে।
আমার লাড্ডুটা স্যার কালকে আসছে, আপনি যে কোনো একজন লোক দিয়ে একটু টেস্ট করেন, হান্ড্রেড পার্সেন্ট ভালো কালকে এবং আজকে।
ব্যাংক
কালকে স্যার ছয় কেজি মতো মিষ্টি আসছে, আজকে আসছে তিন কেজি, নয় কেজি।
ঠিক আছে, হ্যাঁ,
আমি তিন কেজি সেল করছি আর ছয় কেজি আসছে স্যার ডিসপ্লেতে।
কিন্তু ডকুমেন্ট বলতেছে যে গতকাল এই মিষ্টি আসে নাই, আজকে মিষ্টি আসছে তিন কেজি তিনশো, আমেন, আপনার আছে ছয় কেজি ছয়শো, তাহলে বাকি তিন কেজি আল্লাহ ফেরেশতা
গতকালকে চালানটা তো স্যার, জি চালানটা তো স্যার আনার সুযোগ দিতে হবে, একটু কষ্ট করে একটু সুযোগ দেন।
চালান তো নিয়ে আসলে তো আপনি তো দশ কেজিও নিয়ে আসতে পারবেন।
আপনি আপনার একজন লোক দেন স্যার, আমি যদি একটা কলমও বসাই তখন আপনি আমাকে অপরাধ বলে গণ্য করতে পারবেন।
এইটার নাম কি যেন? লেমন বরফি।
লেমন বরফি স্যার।
কত নম্বর এটা?
জি স্যার, আটচল্লিশ নম্বর।
আটচল্লিশ, দুই কেজি আছে।
জি
কয় কেজি? এই যে তিন কেজি তিনশো, দুই কেজি আসছে, আসছে তিন কেজি তিনশো, তাহলে বাকিগুলো আল্লাহ ফেরেশতা এসে দিয়ে গেছে আপনাকে।
দুই কেজি সাতশো, দুই কেজি সাতশো আছে স্যার এখানে। এটা স্যার কালকের আর আজকের দুই দিনের থাকবে স্যার।
ভাই গতকালের এটা নেই, এই নাম্বারে এখানে কিছু নাই, আসে নাই, নাই তো।
এটা তো স্যার গতকালকের বিকেলে স্যার, সকালেরটা তো স্যার আমি আনতে পারি না এখন। সকালের চালানটা আপনাকে আমি দিতে পারলে আপনি হান্ড্রেড পার্সেন্ট মিষ্টি বুঝে নিতে পারবেন স্যার।
ক্রিম জাম কোনটা? ক্রিম জাম ওজন দেন তো দেখি, একটু দেখি।
জিঞ্জাম এটা স্যার, এটা না আর নেই স্যার, কোথাও নেই।
এখানে আছে, ওখানে আছে না?
আপনি দেখেন
কয় কেজি আছে? ক্রিম জাম ভিতরে আছে, কালো জাম।
এটা কালো জাম।
আচ্ছা কয় কেজি?
এখানে হচ্ছে স্যার তিন কেজি আটশো।
তিন কেজি আটশো। আসছে হচ্ছে এক পয়েন্ট দুই কেজি, মানে এক কেজি দুইশো। এখানে আছে চার কেজি চারশো, তাই না?
জি জি তিন কেজি আটশো স্যার।
তাহলে এগুলো তিন কেজি আটশো ধরলাম, তিন কেজি আটশো, তাহলে বাকিগুলো আল্লাহ আপনাকে বরকত দিয়েছে।
জি না, বাকিগুলো স্যার কালকে স্যার।
আল্লাহ চাইলে বিভিন্নভাবে বরকত দিতে পারে, এটা ঠিক আছে, না অসম্ভব না, শুনেন, কিন্তু আল্লাহ তো দরকার পেতে যায়নি আপনাকে এরকম ভাবে ওজন বাড়িয়ে দেওয়ার, মিষ্টি বেশি করে দেওয়ার।
না স্যার, এটা অসম্ভব স্যার। না, এটা কালকে আসছিল স্যার, কালকে পরিমাণে বেশি আসছে, সেজন্য আজকে একটু কম আনছি আমরা। আমরা টার্গেট রাখি দুই দিন।
কালকে তো এই তালিকায় নাই, কালকের তালিকায় কিছু নেই, আসে নাই।
এটা তো স্যার কালকে বিকেলের চালানটা, সকালের চালানটা তো আমি আপনাকে দিতে পারি না এখন।
হ্যাঁ ফেল মেরেছেন, এটিও অপরাধ। বাদাম বরফি কোনটা? বাদাম বরফি, ওই বাদাম বরফিটা একটু ওজন দেন, ওই একই সমস্যা, ওটার একই সমস্যা। কয় কেজি?
এটা স্যার দুই কেজি দুইশো।
হ্যাঁ দুই কেজি দুইশো, তবুও তো মিলে না। এখন আর লাইনে আসেন, এখন আপনি লাইনে আসেন, সত্য কথাটা এখন বলেন, আমরা সত্য কথাটাই চাচ্ছি।
সত্য কথা স্যার, আমাদের মিষ্টির তিন দিন ডেট থাকে, কোম্পানি থেকে বলছে তিন দিন বিক্রি করবেন, চতুর্থ দিন হলে কারখানায় রিটার্ন দিবেন।
হ্যাঁ, তিন দিন, রাইট, তিন দিন। হ্যাঁ,
সেক্ষেত্রে আমরা যে মালটা আজকে রাত্রে দেখা যাচ্ছে নয়টার সময় পরিমাণে একটু বেশি আছে, সেটা আমরা কালকের জন্য অর্ডার করি না।
হুম হুম। এখন শুনেন, এখানে উৎপাদন
তাহলে আমরা দ্বিতীয় দিন টার্গেটটাকে করি, যদি কোনো কারণে তিন দিন হয় আমরা অফিসে রিটার্ন দিই। আমাদের রিটার্নের খাতা আছে, আপনি দেখতে পারবেন। আমরা প্রতিদিন
আজকে কি কি আজকে কি কি পরিমাণ রিটার্ন দিয়েছেন একটু দেখান।
খাতাটা নিয়েছি। Fast food item sir.
শোনেন শোনেন, ফাস্টফুডের আইটেম স্যান্ডউইচ দিয়েছেন একটা, রেশমি বান রেশমি কি দিয়েছেন এটা, বার্গার দিয়েছেন একটা, বারবিকিউ রোল দিয়েছেন একটা, বাদামি রোল দিয়েছেন চারটা, আর রাশিয়ান পেটিস দিয়েছেন একটা, মিষ্টি একটা ফিরে দেননি।
জি। বার্গার স্যার। জি জি। যে মালগুলো স্যার নষ্ট হয়ে যাবে এগুলো এই আগের দিনে একটা কেক দিছি, একটা মুগলাই পরোটা, এক পাউন্ডের বার্থডে কেক।
একটা কেক দিয়েছেন, একটা মোগলাই পরোটা, মিষ্টি আইটেম একটা দেয়নি।
মিষ্টি স্যার ওভার হলে অবশ্যই আমরা দিয়ে দিই।
হ্যাঁ, তার মানে হয়নি। তার মানে মিষ্টি যখন টক হয়ে যাবে তখন আপনি টক মিষ্টি বলে চালিয়ে যাবেন, তবুও ফিরে দিবেন না।
না স্যার, টক মিষ্টি আমরা কখনো টক রাখি না স্যার, সর্বোচ্চ তিন দিন এটা।
টক দই দেন, তাহলে টক দই টক মিষ্টি হচ্ছে যে পচে যাওয়া মিষ্টি।
স্যার এই যে ম্যাঙ্গো বরফি দিছি, ম্যাঙ্গো বরফি দুই কেজি, পরোটা দুইটা, এটা বাইশ তারিখে স্যার।
কয় তারিখের ভাই এটা? বাইশ তারিখ, এরপরে আন দেয়নি।
ছয় দিনের পর মিষ্টি নষ্ট হয় না।
এই যে একুশ তারিখে আবার দিছি এক কেজি দুশো।
ভাই ভাই শোনেন, এর আগে তো দেননি, এরপরে আর দেননি তো, বাইশ তারিখের পরে আর দেননি।
প্রতিদিন আমরা নষ্ট হলে রিটার্ন দিয়ে দিই। না, প্রতিদিনের চালান আছে স্যার, প্রতিদিন আমরা পাঠিয়ে দিই, যেটাই নষ্ট হবে।
এখানে কার্বন কপি নাই তো?
জি স্যার।
কার্বন কপি বলে যে বাইশ তারিখের পর আপনি কোনো মিষ্টি রিটার্ন দেননি, নষ্ট হয়নি, রাইট?
না মানে রেগুলার মানে আইটেম আমরা
তার মানে বাইশ তারিখের পর কোনো মিষ্টি নষ্ট হয়নি।
এমন ভাবে আনি যেভাবে নষ্ট হয় না স্যার, বিক্রি করি না।
নাম কি বললেন?
সাইফুল ইসলাম স্যার।
সাইফুল ইসলাম সাহেব। আমাদের প্লেন কথা, আপনি মনে করেন দুই তিনটে বিষয় আপনাকে মানতে হবে। তিন নাম্বার ওয়ান, ক্রয়ের ক্যাশ মেমো, মানে আপনাকে চালানের ক্যাশ মেমো সংরক্ষণ করতে হবে। এই যেমন এই যে আছে, ওকে, এটা আছে।
জি
দুই নাম্বার হচ্ছে স্টক রেজিস্টার মেনটেন করবেন। স্টক রেজিস্টার মনে করেন এসপি কাঁচাগোল্লা আজকে আসছে কয় কেজি, দুই কেজি বা তিন কেজি বা পাঁচ কেজি, যে পরিমাণ আসুক, তারিখ দিয়ে লিখলেন, উপরে তারিখ থাকবে, লিখলেন যে এত কেজি।
জি জি
আগের দিনের এই এই আইটেম ছিল কিনা, যদি থাকে তাহলে সেগুলো এখানে যোগ হবে, লেখা দেওয়া থাকবে আজকের এত আর গতকালের এত, মোট এত কেজি। তারপর বিক্রি করলেন এত কেজি, অবশিষ্ট কত থাকলো দিন শেষে যখন দোকান বন্ধ করবেন তখন আপনার জেড টানতে হবে যে মোট এত কেজি ছিল, দিন শেষে বিক্রি হয়েছে এত কেজি, তাহলে অবশিষ্ট থাকলো এত কেজি, পরের দিনের সাথে যোগ হবে।
জি
শোনেন, দুই নম্বর গেল। তিন নম্বর বিষয় যেটি ফলো করতে হবে আপনাকে, এইখানে লিখে দিতে হবে। এই যে লিখছেন এসপি কাঁচাগোল্লা, এইখানে ডিক্লারেশন দেন যে উৎপাদনের তারিখ এত, মেয়াদ কয়েকদিন বললেন তিন দিন, লিখে দেন তিন দিন, উৎপাদনের তারিখ এত, মেয়াদ তিন দিন।
জি তিন দিন। জি
ক্লিয়ার? তাহলে মনে করেন এটা তিন দিন আপনি বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নেই তো।
জি
এটার মেয়াদ তিন দিন পর্যন্ত থাকবে, গতকালের হতে পারে, আগের দিনেরও হতে পারে।
হতে পারে।
ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ নাকি last come first serve?
জি। জি।
Last come first serve, সর্বশেষ যেটা আসছে সেটা আগে বিক্রি করে দিলেন, তাহলে তো আর ওই মেয়াদ উত্তীর্ণ হওয়ার আশঙ্কাটা কম, তাই না?
জি। জি। জি।
আচ্ছা, এই পলিসিতে আপনি এখানে উৎপাদন এবং মেয়াদ এখানে লিখে দেন, তাহলে আমরা তিনটা জিনিসই ভেরিফাই করতে পারবো। কথা বুঝেছেন না?
জি।
যে বিষয়ে যে আইটেমগুলো আপনি ফিরে দিচ্ছেন, এই যে যেমন এই যে এটা আপনি শোনেন ভাই, ওটা এক শোনেন, আপনি দেখলাম যে বাইশ তারিখে সর্বশেষ ফিরে দিয়েছেন এবং দু একটা আইটেম শুধু, এরপর আর দেননি।
আরো একটা খাতা আছে স্যার আমার কাছে, আমি ফেরাই ফেরত দিই, এরকম অনেকগুলো মাল ফেরত দিই আমরা স্যার। বাইশ তারিখের পরেও দিছি স্যার।
রেজিস্টার এই ক্যাশ মেমো সেটি বলে না, নষ্ট চালান বই সেটি বলে না, আপনার পক্ষে বলে না। কোনো মিষ্টি একটা আইটেম শুধু মিলেছে, আর কোনোটাই পর্যন্ত মিলেনি।
স্যার তিরিশ দিনের মধ্যে।
এখন আইনে অনুযায়ী ধরতে গেলে আপনার এক লক্ষ অর্থদণ্ড অথবা দুই বছরের কারাদণ্ড অথবা তিন উভয় দণ্ড।